এসেছি আমি সাউথ সিটি মলে, এখানে এত বড় লোকেরা আসে। আর India র খেলা চলছে বলে কথা, সেই কারণে সব জায়গায় পতাকা লাগানো।
তারপর ওখান থেকে বেরিয়ে বাড়িতে আসার পথে যেটা দেখলাম সেটা হচ্ছে এটা। আফটার অল India জিতেছে বলে কথা, তো এইগুলো হওয়া তো স্বাভাবিক, তাই না? তো তারপর বাড়ি ফেরার পথে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তো একেবারে খাবার কিনে বাড়ি ফিরেছিলাম। তো এই যে সেই খাবার যে একা একা খেয়েছি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। টাটা!